ছ বছর আগে অবশ্যই বিজেপিতে যোগদান দিয়েছিলাম। যেটা ভেবেছিলাম তখন হয়তো ঠিক সেইভাবে বিষয়টা এগোয়নি এবং মানুষ তো ভুল করেই থাকে আমার মনে হয়, সেটা সংশোধন করার সময় এসে গেছে বলে আজকে।
যারা সিনেমা ইন্ডাস্ট্রিতে আসার পরে, অ্যাক্টিং লাইফে আসার পরে যারা মনে করবে যে না আমাদের রাজনীতিতে আসা উচিত, তারা ভাই হাত জোর করে রিকোয়েস্ট করছি, তাহলে অভিনয় আর এসো না। কারণ সাধারণ মানুষ তোমাদেরকে মাথায় করে তুলবে, তারপরে তোমরা আবার সাধারণ মানুষকে টার্গেট বানাবে, এটা করো না। যারা প্রথমেই মনে করবে যে সিনেমা ইন্ডাস্ট্রিতে আসার আগে যে সিনেমা ইন্ডাস্ট্রিতে আসবো তারপরে আবার রাজনীতির খেলা খেলবো, তারা আর হাত জোর করে রিকোয়েস্ট করছি, তার আগে বলে দিচ্ছি এসো না। দর্শককে জানিয়ে দেবে, তারা সেই হিসেবে তাহলে তোমাদেরকে অ্যাকসেপ্ট করবে। আর যারা মনে করবে যে না সিনেমা ইন্ডাস্ট্রিতে আসার পরে ভাববে যে না এবার রাজনীতিটা করা উচিত, হাত জোর করে রিকোয়েস্ট করছি রাজনীতিতে চলে যাও, সিনেমা ইন্ডাস্ট্রি থেকে ছেড়ে দাও। দেবদা রাজনীতি করেন ঠিকই, কিন্তু দেবদা আবার অনেক ভালো কাজও করেছেন। সো দেবদা সম্মান করে কথা বলেন, কাউকে আঘাত করে কথা বলেন না, বা দেবদা কোনো কখনো খারাপ কথা বলেন না। বিরোধী দলকে তিনি বিরোধী দলকে সম্মান করেন। সবাই তো আর দেবদা হতে পারে না, তবু দেবদার এই যে দেবদার কোনো কারণে, আমি জানি দেবদার পক্ষে একা সম্ভব নয় ঘাটাল মাস্টার প্ল্যান সাকসেস করা, কিন্তু আজকে তোমরা দেখবে দেবদা একটা ভালো কাজের পোস্ট দেবে সিনেমার ব্যাপারে, সেখানে কিন্তু অনেক কাউকে কমেন্ট করতে দেখি যে ঘাটাল মাস্টার প্ল্যানটা কবে হবে, দেবদাকে এইভাবে টোন টিটকিরি গালিগালাজ করা হয়। সো আমি এটাই বলতে চাইছি, দেবদার যতটা সম্মান ভালোবাসা তার অভিনয়ের জন্য, দেবদাকে সবাই ভালোবেসে সুপারস্টার মেগাস্টার দেবদা বানিয়েছে, তাকে রাজনীতিবিদ হিসেবে কিন্তু মানুষ দেখেননি প্রথম থেকে।
সেলিব্রিটি Dev ভালো অভিনেতা, সে নিয়ে আমার কোনো আপত্তির জায়গা নেই, কিন্তু দেবকে রাজনীতিবিদ হিসাবে আর শ্রদ্ধা করা যাবে না, কারণ পার্লামেন্টে ভুল কথা বলে এসেছে।
এই ভিডিওটা কাউকে পার্সোনাল অ্যাটাক বা কারোকে ব্যক্তিগত আক্রমণ নয়, কিছু যুক্তিসঙ্গত কথা আমি বলেছি।
পার্লামেন্টে বলেছেন যেটা আমার শেষ স্পিচ, তারপরের দিন আবার অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির সাথে মিটিং ফিটিং করে আবার বলছেন চলে যাব।
আর যদিও কোনো কিছু কারণে ভুল করে থাকি তাহলে ক্ষমা করবেন, ভুল ত্রুটি মার্জনীয়, আগেই আমি ক্ষমা চেয়ে নিলাম।
একবার বলছেন রাজনীতি আমি বুঝি না, তাহলে করছেন কেন?
সিনেমা ইন্ডাস্ট্রি দিয়ে ক্যারিয়ার শুরু করেছেন, তাদের মধ্যে থেকে কিছু কিছু অভিনেতা অভিনেত্রী আছেন, তারা অনেকেই মনে করেন যে এর পরের ইনিংসটা হয়তো পলিটিক্স, রাজনীতি, মানে দ্বিতীয় ইনিংস তারা রাজনীতি দিয়ে শুরু করেছেন। তোমরা দেখবে অনেক অভিনেতা অভিনেত্রী সিনেমা ইন্ডাস্ট্রিতে বা অভিনয়ের দিক থেকে সফলতা পাক বা না পাক, তারা দ্বিতীয় ইনিংসটাকে পলিটিক্স, রাজনীতি করাটাকে বেছে নেয়। সো এর বাইরে কোনো আইডেন্টিটি বা অন্য জগৎ বলে কি কিছু নেই? আজকে সেটা নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করছি। আজকের এপিসোড এটাই যে সিনেমার ইন্ডাস্ট্রি দিয়ে যারা অভিনয় হাতে করি, যাদেরকে মানুষ সিনেমা ইন্ডাস্ট্রি বা টেলিভিশনের পর্দায় অভিনয় দেখে অভ্যস্ত, মানে তাদেরকে তো দর্শকরাই সাদরে গ্রহণ করে, কিন্তু সেই দর্শকদের কথা অনেকেই ভাবতে চায় না। দ্বিতীয় ইনিংসের ইনিংসটা তারা শুরু করে দেন খুব তাড়াতাড়ি রীতিমতন পলিটিক্স, রাজনীতি দিয়ে। আদৌ কি এটা কতটা যুক্তিসঙ্গত? চলো, আমি সুপ্রিয় রয়েছি তোমাদের সঙ্গে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। একটা আমার কাতর হাত জোর করে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা প্রেস করে দাও, ভিডিওটা পুরোটি পুরোটা দেখো, এখানে কারোর নাম না করে, কাউকে নিশানা না করে আমি আমার ব্যক্তিগত মত কিছু তুলে ধরছি, কতটা যুক্তিসঙ্গত কতটা প্রাসঙ্গিক সেটা আদার্স কিছু নয়। যদি কারোর মনে হয় যে এটা ব্যক্তিগত কাউকে আঘাত করছি, তাহলে তারা মনে হয় ভিডিওর বাইরে চলে যাওয়াই ভালো, আমার ভিডিওটা তারা স্কিপ করে যেতে পারো। সো আজকে পাওনা মিত্রকে দেখলাম যে সে একটা অমুক দলে ছিল, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে দলটা সেই দলে সে যোগ দিয়েছে, আর সে সেখানে গিয়ে এসে বলছে যে আমি অমুক দলে ছিলাম, ভুল করেছিলাম। আমার পাওনা মিত্র একজন, আমার মতে পাওনা মিত্র একজন ভালো অভিনেত্রী, তার যে কটা অভিনয় আছে সেই কটা অভিনয় নিয়েও মোটামুটি কথা বলবো। তো তোমাদের কাছে কার কার ভালো লাগে পাওনা মিত্রকে? এই পাওনা মিত্র রাজনীতি করেছেন, আবার রাজনীতির দল চেঞ্জ করছেন। আর আরেকটা কথা আমি শুরুতে বলতে ভুলে গেছি যে অনেকে আবার দল শুধু করেন না, দল বদল রদ বদল করেন। হ্যাঁ, আজকে অনেকেই বলেন যে আমি রাজনীতি বুঝি না, মানুষের জন্য কাজ করতে চাই। যদি মানুষের জন্য কেউ কাজ করতে চায় তাহলে তাকে রাজনীতি করতে হবে কেন? আর রাজনীতিতে একটা মানুষের লক্ষ্য হয়ে গেছে যে জানে আমি কাজ হয়তো কম পাচ্ছি, কিন্তু রাজনীতিতে গেলে আমি যদি একবার জিতে যাই বা এমপি হয়ে যাই তাহলে তার পেনশনটা আমার সারা জীবনের জন্য পাবো। এই লক্ষ্য নিয়ে অনেকে মাঠে নামেন, কিন্তু কাজ কতটুকু করেন সেটা নিয়ে ধোঁয়াশাই আছে। এবারে আমি এমন একজনের নাম বলবো, সব্যসাচী চক্রবর্তী। আজীবন বামপন্থীবাদী, কিন্তু সে কখনো কোনোদিনও ভোটার প্রার্থী হিসেবে নিজেকে নাম লেখায়নি। বিপ্লব চ্যাটার্জিও তাই। তোমরা দেখবে সব্যসাচী চক্রবর্তী বাম আমলেও কোনোদিনও ভোটার প্রার্থী হিসেবে নাম লিখিয়েছিল কি? লেখায়নি। কিন্তু বিপ্লব চ্যাটার্জিও, বিপ্লব চ্যাটার্জি কথাবার্তা শুনলে মনে আসে আজীবন মনে প্রাণে বামপন্থীবাদী। এখন আমাদের টলিউডে জিদ্দা, জিৎদার কথা যদি ধরি, জিদ্দা কিন্তু কোনো পার্টিতে যান না, কোনো পার্টির ধারে কাছে পর্যন্ত যেতে চান না। আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি রাজনীতি করেন না ঠিকই, কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জি মানে অমুক একটা দলের ফান্ডে অনুষ্ঠান করেন বা কোনো কিছু একটা ইভেন্ট ফিভেন্টে যান, কিন্তু জিদ্দা বা সেই ধারে কাছেও তাকে দেখি না, ঠিক আছে। কিন্তু কিছু কিছু মানুষ মনে করে রাজনীতিতে নাম লেখাতেই হবে, নাহলে সাধারণ মানুষের জন্য কাজ করতে পারছে না। এবারে পাওনা মিত্রর কয়েকটা ছবি নিয়ে যদি কথা বলি, পাওনা মিত্র দু হাজার সাত সালে রবি ওঝা পরিচালিত খেলা সিরিয়ালে, এই সিরিয়ালটা দিয়ে ডেবিউ করা অভিনেত্রী আস্তে আস্তে টলিউডেও আসতে থাকে। অঞ্জন দত্তের রঞ্জনা আমি আর আসবো না, আর সৃজিতের রাজকাহিনী, এইটা এই এই কটা ছাড়া কিন্তু তার তেমন উল্লেখযোগ্য কাজ নেই। কিন্তু দু হাজার এগারো সালে তিনি অমুক একটা দলে যোগ দিয়েছিলেন, বরানগর কেন্দ্র থেকে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাও করেছিলেন এবং পরাজিত হয়েছিলেন। আর এটাই হচ্ছে ব্যাপার।
আর অনেকে আবার বলেন, মনে করেন যে মানে অন্য দলে গেলে নাকি টলিউডে কাজ পান না। আমি ঠিক কারণটা জানি না। হ্যাঁ, এটা এখানে চলে যে অমুক একটা দল করলে তাকে তার যতই ট্যালেন্ট থাক না কেন তাকে তার যাতে ছবিতে কোনো ছবিতে না নেওয়া হয় তার একটা প্রচেষ্টা চলতে থাকে। এরকম অনেক ভুরি ভুরি উদাহরণ আছে। তো আমার মতে বলে একটা সেলেব তার কোনো রাজনীতিতেই যাওয়া উচিত নয়। অমিতাভ বচ্চনের একটা কথা আমার খুব ভালো করে মনে পড়ে। অমিতাভ বচ্চন, আমি জানি না দলটার নাম কি ছিল, একবার তিনি একটা রাজনীতিতে যোগ দিয়েছিলেন। আমি অনেক দিন আগের একটা পত্রিকাতে পড়েছিলাম ছোটবেলায়। অমিতাভ বচ্চন একটা ভরা জনসভায় মনে হয় বক্তৃতা টক্তৃতা দিচ্ছিলেন। একটা ভক্ত এসে, জানি না সেটা ক্ষুদে ভক্ত না বড় ভক্ত, তবে অনেকদিন আগের ঘটনা তো আবছা আবছা মনে আছে, এটুকু বেশ ভালো করে মনে আছে যে অমিতাভ বচ্চনকে একটা চিরকুটে লেখা একটা কাগজ নিয়ে এসেছিলেন সেই ভক্ত। সেখানে লেখা ছিল যে অমিতাভ বচ্চনকে রাজনীতিবিদ হিসেবে দেখতে চান না, সে একজন ছেলে। তারপর থেকে অমিতাভ বচ্চন দৃঢ় প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি কোনো রাজনীতির হয়ে প্রচার করবেন না। অ্যাক্টিং আর পলিটিক্স এই দুটো কি এক? সেলিব্রিটিদের জনসংযোগ বেশি থাকে, আর সেটা ভাঙিয়ে কার্তিক পুজোর উদ্বোধন কিংবা জুতোর দোকানে ফিতে কাটা যেতেই পারে, তার জন্য তারা একটা অ্যামাউন্টও পান। কিন্তু রাজনীতিতে এসে সাংসদ হয়ে আমাদের টাকায় পেনশন স্কিমকে ঠিক জনকল্যাণ বলে বিদ্রুপ করা যায় কি মিস মিত্তির? আমাকে একটা কথা বলো, মানে আমি কি বলতে চাইছি তোমরা পরিষ্কার বুঝতে পারছো। একটা সেলেব, সে টেলিভিশন বলো আর সিনেমা আর্টিস্ট বলো, হয়তো তার কাজ কম থাকবে, কিন্তু তাকে চেষ্টা করতে হবে, তাকে কাজ না পাওয়ার জন্য তাকে চিন্তা করতে হবে যে আমার মধ্যে কোনটা কমতি আছে, বাড়িতে প্র্যাকটিস করতে হবে। অনেক সেলিব্রিটিরা আছে তারা যখন কাজ না পায় না তারা নিজেকে মানে পরিণত করার চেষ্টা করে, তার কোথায় কোথায় কমতি আছে, কোথায় কোথায় মানে ফাঁক ফোকর আছে সেটাকে ভরাট করার চেষ্টা করে। আবার আবার মানুষের কাছে যায়, নিজের বলে যে আমার এরকম, আমি নিজেকে এরকমভাবে লেভেলে নিয়ে যাচ্ছি, আমাকে একটা সুযোগ দিন, নিশ্চয়ই কাজ পাবে, ট্যালেন্টের দাম আছে। কিন্তু তার জন্য যে রাজনীতি করতে হবে, পলিটিক্স করতে হবে, আসলে সাধারণ মানুষের একটা টার্গেট। আমি আর একটা কথা এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, অনেক সেলিব্রিটিরা, আমি বুম্বাদার মুখেও শুনেছি ঠিক উত্তরবঙ্গের বন্যা দুর্গতির পরিস্থিতি নিয়ে, যে সেলিব্রিটিদের বলা হয় যে তারা কেউ ফান্ডে টাকা দান করেন, উত্তরবঙ্গের জন্য ভাবে না। তখন বুম্বাদা একটা কথা বলেছিলেন যে আমরা সেলিব্রিটিরা সবসময় সব টার্গেট। এটা ঠিক যে সেলিব্রিটিরা সবসময় সব টার্গেট হয়, কোনো কিছু হলেই বলে অমুক সাহায্য করে না কেন, তমুক সাহায্য করে না। তেমনি এটাও ঠিক যে সাধারণ মানুষরা সব টার্গেট, মধ্যবিত্তরা, সাধারণ মানুষরা সব লেভেলে। আজকে সাধারণ মধ্যবিত্ত গরিবরাই হচ্ছে সব টার্গেট, মানে আমরা আমরা অডিয়েন্সরা, তাদেরকে কতক্ষণে বোকা বানানো যায় তার একটা প্রচেষ্টা, আর নিজেরা কাজ কার্যসিদ্ধি করে নিজের জায়গাটা এ করা। আমি মানছি তোমরা একজন অভিনেতা অভিনেত্রী, তোমাদের দর্শকেরা ভালোবেসে সেই জায়গাটা তোমাদের দিয়েছে, কোনোদিন তোমাদের উপর কিন্তু রাগ হয়নি যে না তোমরা অভিনয় করছো এত টাকা পাচ্ছ, তোমাদের দেখে আমাদের কি লাভ, এটা কিন্তু দর্শকরা বলেনি একবার। কিছু কিছু লোক হয়তো বলে, কিন্তু তার পছন্দ না হলে সে তাকে দেখবে না। কিন্তু বেশিরভাগ মানুষ, আমরা তো তোমাদেরকে তুলেছি, তোমরা আজকে অভিনয় করে খেতে পাচ্ছ আমাদের জন্য, আর আজকে তোমরা তাদেরকে সব টার্গেট বানাচ্ছ যে না এবার আমি পলিটিক্সে যাই, রাজনীতিতে যাই, আমার মোটা অঙ্কের একটা পেনশন পাবো, ব্যাস আমার ক্যারিয়ার তুঙ্গে একেবারে কেল্লা ফতে। হ্যাঁ, আমি এটার মধ্যে প্রতিবাদ জানাচ্ছি। আমি যেমন সিনেমা ইন্ডাস্ট্রিকে ভালোবাসি, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে, বাংলা সিনেমার পাশে দাঁড়ানোর চেষ্টা করি, কিন্তু এইটাকে আমি কখনোই সমর্থন করি না, কখনোই নয়। সো গাইস, তোমাদের এবার কি মতামত তোমরা অবশ্যই জানাও। তোমার কি মনে হয়, তোমাদের কি মনে হয় যে সিনেমা ইন্ডাস্ট্রিতে যারা অভিনয় করে বা যে মানে অ্যাক্টর অ্যাক্ট্রেস, তাদের কি রাজনীতিতে দ্বিতীয় ইনিংস খেলতেই হবে? তোমাদের কি মনে হয়? তোমরা অবশ্যই কমেন্ট করে মতামত জানাও। ভিডিওটা আমি আবারও বলছি, কাউকে পার্সোনাল অ্যাটাক কিন্তু নয়। আমি পার্নো মিত্রকে কোনো পার্সোনাল অ্যাটাকও করিনি। আমার মনে হয়েছে উনি একটা দক্ষ অভিনেত্রী, উনি ওনাকে আরও কাজে লাগানো দরকার। কিছু কিছু পরিচালক প্রযোজকদের, কারোর যদি তাকে নজরে নাও পড়ে, তাকে তুলে এনে অভিনয় করাও, সে যথেষ্ট হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবে। কিন্তু আমি একটা সেলেবকে কখনোই রাজনীতিবিদের নাম লেখাক সেটাকে আমি ফলো মানে সমর্থন করি না। আমার মনে হয় সাধারণ মানুষ একমাত্র দর্শক এবং সাধারণ মানুষ একমাত্র ভগবান, যে তোমাদেরকে ভালোবাসে। অনেকেও তো ভগবানের মতন তোমাদেরকে শ্রদ্ধা করে, যতটা না ভগবান, যতটা না বাবা মাকে শ্রদ্ধা করে, বাবা মাকে না ভালোবাসে, তোমাদেরকে ততটাই ঠিক ভালোবাসে। ভগবানের আসনে বসিয়েছে দেবদাকে, অনেকেই ভগবানের আসনে বসিয়েছে, বড় বড় স্টারদের, শুধু দেবদা কেন? আজকে তোমরা ভুলে যাচ্ছ যে সাধারণ মানুষ যারা আমাকে ভগবানের আসনে বসিয়েছে, আজকে তাদের কথা ভুলে গেলে চলবে না। ঠিক এই ভিডিওটি এটাই আমার বলার কথা, বলার উদ্দেশ্য। সো গাইস, তোমরা চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও, হাত জোর করে রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে, আর ভিডিওটাকে লাইক দাও অবশ্যই একটা। আমি ইনস্টাগ্রামে রয়েছে চিঙ্কি বাবু টু ফাইভ থ্রি, ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণ নিজের শরীরে খেয়াল রাখো, সুস্থ থাকো, ভালো থাকো।